গত কিছুদিন ধরে বিশৃঙ্খলার এক নতুন অভিজ্ঞতা হিসেবে আনসার বাহিনী কুখ্যাত হয়ে উঠেছে। নতুন করে দেশ স্বাধীন হওয়ার পর বেশিরভাগ মানুষ দেশকে আবারও গড়ে তুলতে সাহায্য করে যাচ্ছেন। অন্যদিকে কিছু ক্যাঙ্গারু টাইপের মানুষ আছে যারা দুদিন পর পর এক একটা ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে লাফাচ্ছে। কারো দরকার অটোপাস, আবার কারো রিক্সা ব্যাটারি চলবে নাকি প্যাডেলে তা নিয়ে পড়ে আছে। আবার কারো দরকার নতুন করে সুযোগ সুবিধা। এদের মধ্যে একদল হলো বাংলাদেশের আনসার বাহিনী। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে বলে রাখি, যদি দেশ ও বিদেশের সব ধরনের অথেন্টিক তথ্য পেতে চান তাহলে আমাদের চ্যানেল the Ilias শোকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত প্রকাশ করুন। ধন্যবাদ। গত পনেরো বছর এদের কারো মধ্যে কোনো দাবি ছিল না। এখন যখন এরা বুঝতে পেরেছে যে আন্দোলন করলেই সব পাওয়া যায়, তারা শুরু করেছে ছোট ছোট অযৌক্তিক বিষয় নিয়ে তুমুল আন্দোলন। কোটা আন্দোলনের পর পুলিশের মান সম্মান এমনিই যায় যায় অবস্থা, যতটুকু বাকি ছিল তারা তাদের গত দু সপ্তাহে উচ্ছৃঙ্খল আন্দোলন দিয়ে শেষ করে দিচ্ছে। তাদের মূল দাবি হচ্ছে তাদেরকে অন্যান্য বাহিনীর মতো সুযোগ সুবিধা এবং তাদের সমপরিমাণ সম্মানী সহ নানা রকমের সুবিধা চেয়ে আন্দোলনে নেমে যাচ্ছেন এই আনসার বাহিনী। এখানে তাদের অনেক দাবি মেনে নেওয়ার পরেও তারা একটি বিশৃঙ্খলা সৃষ্টি করছেন। আসলে আনসার আন্দোলনের উনিশ জন সমন্বয়করা আন্দোলন স্থগিত করার ঘোষণা দিলে মাঝখানে কিছু অনুপ্রবেশকারীরা উস্কানি দিয়ে সচিবালয়ের গেট বন্ধ করে একটি নতুন ঝামেলা শুরু করে এবং কিছু উপদেষ্টা এবং সমন্বয়ককে আটক করে রাখে এই আনসার সদস্যরা। কিন্তু এমন তো হওয়ার কথা ছিল না, কারণ এমন কাজ করার আগেই তাদের দাবি মেনে নেওয়া হয়। অনেকের মতে এই অনুপ্রবেশকারীরা আওয়ামী লীগের গুপ্ত সন্ত্রাসী। পরবর্তীতে জানা গেছে যে এই কাজের পেছনে আছেন সাবেক আওয়ামী লীগের অবৈধ এক এমপি এনামুল হক শামীম, কারণ তার ভাই যিনি সাবেক আনসারের ডিজি এইসব অনুপ্রবেশকারীদের নিয়োগ করেছিলেন। কিন্তু তারা কি এই ছাত্র জনতার বিপক্ষে দাঁড়িয়ে টিকে থাকতে পারবে? তাদের আন্দোলন প্রথমে ঠিক থাকলেও পরবর্তীতে তা এক সংঘর্ষের রূপ নেয়। তারা ছাত্রদের মারধর করা থেকে শুরু করে সকল দাবি মেনে নেওয়ার পরেও ক্ষতি করার চেষ্টা করে, যার ফলে তাদেরকে নির্লজ্জভাবে ক্ষমা চাইতে বাধ্য করা হয়। সাধারণ মানুষের মতামত অনুযায়ী আনসার বাহিনী যদি দেশের এই করুণ অবস্থায় আন্দোলন না করে একটু অপেক্ষা করত, তবে হয়তো তারা এতটা ঘৃণিত কিংবা সমালোচিত হতো না। বরং তারা যদি পরিস্থিতি ঠিক হওয়ার পর আন্দোলনে জড়াতো, তবে তাদের এই দাবিগুলো বিশেষ বিবেচনায় থাকত। অনেকে আবার বলছেন, যদি এই আনসার বাহিনী বন্যায় আটকে যাওয়া মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করত, তাহলে হয়তো নিশ্চয়ই পরবর্তীতে পুরো জাতি এই আন্দোলনের পাশে দাঁড়াতো। কেউ কেউ আবারও বলছেন যে বর্তমান সরকারের মনোবল ভাঙতে এবং দেশকে অস্থিতিশীল করার জন্যই এই আনসার বাহিনীর ষড়যন্ত্র। আসলে নিজের দাবি আদায় করা কোনো অপরাধ নয়, বরং অন্যায়ের প্রতিবাদ করাটা হলো আসল গর্বের বিষয়। কিন্তু তার মানে এই নয় যে দেশের এই ভয়ানক পরিস্থিতিতে তারা এইরকমভাবে বিভ্রান্তিমূলক পরিবেশ তৈরি করবে।
পনেরো বছর স্বৈরশাসনের পর দেশকে আবার সাজাতে অনেকটা সময় দিতে হবে এবং কোনো দাবি করতে চাইলে অবশ্যই পরিস্থিতি বুঝে করতে হবে। আরেক দল ব্যক্তি যা বলেছেন তা শুনে আপনি একবার হলেও ভাবতে বাধ্য হবেন। তাদের মতে আনসার বাহিনীকে ব্যবহার করে এক ষড়যন্ত্রের মাধ্যমে ফিরতে চায় এই আগে স্বৈরশাসক আওয়ামী লীগ। মূলত তারা এই বিভ্রান্তিমূলক পরিবেশ সৃষ্টি করে বিশ্বের কাছে তুলে ধরতে চায় যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশকে নিয়ন্ত্রণে আনা সম্ভব না। মূলত এখন দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলে আনসার বাহিনীর মতো আরও অনেক সেক্টরের সংস্কার প্রয়োজন, যারা বেআইনিভাবে ঘুষ দিয়ে অথবা নিজের যোগ্যতা ছাড়া কোনো পদে বসে বসে দেশকে শোষণ করে যাচ্ছে তাদের ওপর কড়া ব্যবস্থা নেওয়ার প্রয়োজন। যাদের যে কাজের যোগ্যতা আছে একমাত্র তারা যেন সেই কাজ করতে পারে। এত আন্দোলন এবং রক্তক্ষরণের পর বাংলাদেশকে আবারও স্বাধীন করা হয়েছে, কিন্তু এই স্বাধীনতা ধরে রাখতে না পারলে হয়তো স্বৈরশাসন আবারও ফিরে আসবে। কোনো যৌক্তিক দাবি ছাড়া আন্দোলন অথবা সমাবেশ করা কখনোই একটি জাতির জন্য ভালো নয়, বরং যেসব বিষয়কে ঠান্ডা মাথায় সমাধান করা সম্ভব তার জন্য আন্দোলনের কোনো দরকার নেই। ছোট ছোট বিষয়ে এভাবেই কথায় কথায় আন্দোলন চালাতে থাকলে আমাদের দেশের পাশে আমরা কখনোই দাঁড়াতে পারবো না, এবং যারা দেশের ক্ষতি চায় তারা কখনো প্রকৃত দেশপ্রেমিক হতে পারে না। বন্যা পরিস্থিতিতে বাঁধ নির্মাণ করার বিষয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা চাইলে এই আইকনে ক্লিক করে দেখে আসতে পারেন। ধন্যবাদ।